মক্কায় থাকতে মহানবী এক রাকাত নামাজ পড়ছে, কেউ দলিল দেয়া পারবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা প্রশাসনের নজরে আনার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই টাউটের একটা চরম শিক্ষা হয়। চলেন আগে একটা ভিডিও দেখে আসি।
মক্কায় থাকতে মহানবী এক রাকাত নামাজ পড়ছে, কেউ দলিল দেয়া পারবো? মক্কায় অবস্থানকালে মহানবী আনুষ্ঠানিক এক ওয়াক্ত নামাজ পড়ছে, কেউ দলিল দিতে পারবে? কোন জায়গায় পড়ছে?
কি বুঝলেন? এই টাউটের কথাগুলো শুনে কি বুঝলেন? মানে যেখানে স্পষ্ট দলিল আছে যে আল্লাহর নবী আপনার মেরাজে যাওয়ার আগেও আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হয় তখনই আল্লাহর নবীকে যখন নির্দেশ দেয় যে আপনি রাতে দাঁড়িয়ে কিয়াম করুন, তখনই আল্লাহর নবী তাহাজ্জুদ নামাজ পড়তেন। এবং হিজরত থেকে মেরাজ থেকে আসার পর হিজরতের আগ পর্যন্ত এই প্রায় 1.5 বছর আল্লাহর নবী 5 ওয়াক্ত নামাজ পড়তেন, সাহাবীদেরকে নিয়ে পড়তেন, কখনো কাবার চত্বরে পড়তেন, কখনো বা গোপনে পড়তেন, কোথাও কোথাও জামায়াতের সাথে পড়তেন। কিন্তু এ বলল যে আল্লাহ নবী নাকি মক্কার জীবনে কোনোদিন নামাজই পড়েনি। এখন আপনারা বলেন, এ মুসলমান থাকে কিভাবে যে সরাসরি আল্লাহ নবীর নামে মিথ্যাচার করে? কোনো ব্যক্তি আল্লাহ নবীর নামে মিথ্যাচার করলে সে ওয়াজিবুল কতল, তাকে কতল করা ওয়াজিব। এখন বিধর্মী কেউ করলে তার ক্ষেত্রে তো ওয়াজিব, যদি মুসলমান নামধারী কেউ করে তার ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। তাহলে এই বাটপার এখন এই বাটপারি করে টিকে আছে কিভাবে? এর আবার দেখবেন প্রচুর ভক্ত, অনলাইনে ওদের পোস্টে প্রচুর পরিমাণ কমেন্ট হয়, সবাই জয় বাবা জাহাঙ্গীর, জয় গুরু জাহাঙ্গীর এইগুলো বলে একেবারে উল্টাই ফেলে। কারণ এরা যেই লেভেলের মূর্খ, ওদের ভক্তরাও সেই লেভেলের মূর্খ। আমার কথা হচ্ছে, রসুলের নামে এই ধরনের বিষোদ্গার করে ও এখনো বেঁচে আছে কিভাবে? ওর এলাকায় কি কোনো মুসলমান নেই? ওরে ধরে পিটায় তক্তা বানায় ফেলতে পারে না? পিটায় তক্তা বানায় যদি একেবারে মেরে ফেলতে অক্ষম হয় তাহলে পুলিশের হাতে ধরাই দিবে, পুলিশ বাকি ব্যবস্থা নেবে। আবার বলে কি, এই কাবাঘর তাওয়াফ করা নাকি শিরক।
মানে ফাইজলামির কত ধরনের পন্থা আছে সবগুলো পার করছে। এরপরে বলে এই নামাজের বিরুদ্ধে বলে, রোজার বিরুদ্ধে বলে, হজের বিরুদ্ধে বলে, মানে যা ইচ্ছে তা, কোনো দলিল নাই, দস্তাবেজ নাই, কিচ্ছু নাই, মানে যা মন চায় তাই। এদের আবার ভক্তকুল বিশাল, যেমন বাবা তেমন বাবার মুরিদ। কিন্তু আমার কথা হচ্ছে দেশে তো মুসলমান আছে নাকি? মুসলমান কি নেই? এরা ভণ্ড, এরা ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। এদের কাজ হচ্ছে কোনো কাজ করতে কষ্ট হয়, তাই হঠাৎ করে দরবার একটা খুলে এখন বাবা সেজে বসে আছে। সারা জীবন খাবে গাঞ্জা, পীর হওয়ার পরও খাবে গাঞ্জা, করবে আকাম কুকাম, পীর সেজে বসে থাকবে। কারণ এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যবসা বাংলাদেশে। আমি হক্কানি দরবারের বিরুদ্ধে বলছি না, কিন্তু অন্যান্য যেগুলো ভণ্ড আছে এরা মূলত ব্যবসার উদ্দেশ্যেই করে। আমি সাধারণ জনগণকে বলবো, ওই এলাকার যেসব গণ্যমান্য ব্যক্তি আছেন বা মাথালা ব্যক্তি আছেন, দিন ধর্ম বোঝেন, তাদেরকে বলবো ওরা পিটাইয়ে তক্তা বানাইয়া তারপর ওরে পুলিশের হাতে ধরাই দিবেন। আরেকটা ছিল না কিছুদিন আগে মঈনুদ্দিন হিয়াজুরি, ওইটা এরম উল্টাপাল্টা বকতো, কয়েকটা উত্তম মাধ্যম পড়ছে, এখন বোধহয় কিছুটা ঠান্ডা হয়েছে। এরও এরকম পড়া লাগবে, মানে এমন ভাবে দিবেন যাতে ও জীবনে জবান খুলে কথা বলতে না পারে, কারণ ও জবান খুললেই ইসলামের বিরুদ্ধেই বলবে। আমি বলবো যারা ইসলাম ধর্ম মানেন, সঠিকভাবে মানেন, এই ধরনের ভণ্ড থেকে বেঁচে থাকবেন। এবং এদের যারা ভক্ত অনুরাগী আছে ওরা আসলে ওদেরকে তক্তা বানায় দিবেন, সোজা হিসাব। ইসলাম নিয়ে দেশে ভণ্ডামি চলবে না, তোমাদের এই ভণ্ডামি বের করে দেবো।